উনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন কিছু করেছে। তাই ওনাকে ব্যক্তিগতভাবে আমরা কুশলেন ভান্তে না বলে ওনাকে আমরা একটা প্রতিষ্ঠান হিসেবে বলতে পারি। তাই আমি অনুরোধ করব, আজকে যারা এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাবো। আর আমি বলবো, আমরা সবাই ঐক্যে থাকি, ঐক্যবদ্ধ হই। আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ ভুলে আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যের বিকল্প নাই। যেহেতু ঐক্য না থাকলে আমাদের সবাই হেয় করবে, সব সময় আমাদেরকে হিংসা করবে, বিভিন্ন কিছু করবে। তাই আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি। এই কারণে বলছি, আমরা যদি আজকে এই ত্রিস্মৃতি বিজড়িত এই দিনে যদি আমরা যদি হয়তো আমাদের মধ্যে যদি ভুল বোঝাবুঝির কারণে আরেকটা করি, আরেকটা করি, আরেকটা করি, একই দিনে যদি বিভিন্ন কিছু করি, তাহলে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি হতে পারে। তাই আমরা চাই না। আমরা উখিয়ার সব সময় বুদ্ধ সম্প্রদায়কে বলবো, আমাদের মা বোনদেরকে বলবো, আমরা শিক্ষার দিকে আমরা খুব সবাই সজাগ হই। আমরা যদি শিক্ষায় শিক্ষিত না হই, আমাদের জাতিকে রক্ষা করা কিছুতেই সম্ভব না। তাই আমি অনুরোধ করবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদের শিক্ষায় শিক্ষিত করবেন। এখানে আরেকটা কথা বলবো, মা বাবার প্রতি সবার একটু সুদৃষ্টি রাখা। যেহেতু বৃদ্ধ মা বাবার প্রতি আমরা যদি সুদৃষ্টি না রাখি, আমাদের মা বাবাদেরকে, এই বৃদ্ধ মা বাবাদেরকে যদি আমরা বৃদ্ধাশ্রমে পাঠাই দিই, তাহলে দেশের অবস্থাটা কি হবে, আমাদের কি অবস্থা হবে? আমাদেরও তো পরযাত্রী হতে হবে। তাই আমি সবার কাছে অনুরোধ করবো, আমরা প্রত্যেক মা বাবার প্রতি, বৃদ্ধ মা বাবার প্রতি সুদৃষ্টি রাখি এবং তাদের প্রতি যত্ন নিই। এবং এই হোক আমাদের বুদ্ধ পূর্ণিমায় আমাদের যে আশা আকাঙ্ক্ষা, তাই এটা প্রতিফলিত হোক, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্ত হোক।
ধন্যবাদ জানাচ্ছি অ্যাডভোকেট অনিল কান্তি বড়ুয়াকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, যিনি উখিয়াতে কক্সবাজার জেলায় ইতিমধ্যে মানবতার চিকিৎসক হিসেবে।